এখন চলো। চলো এখন।
আজকে আমরা ঘুরতে এসেছি ঠাকুরগাঁও নারগুন খেজুর বাগানে। এই সে নারগুন খেজুর বাগানটি প্রায় 1000 বিঘা জমি নিয়ে এই নারগুন খেজুর বাগানটি করা হয়েছে। তো দেখ, অনেক সুন্দর এই নারগুন খেজুর বাগানটি। এই নারগুন খেজুর বাগানে এখন কাজ চলতেছে। আজকে হচ্ছে 8ই অক্টোবর 2024। আর 15 দিন পরে খেজুরের রস কালেকশন করা হবে। খেজুর রস কালেকশনের জন্য এই অনেক সুন্দর একটি কুটির নির্মাণ করা হয়েছে। এই যে সমগ্র খেজুর বাগান থেকে রস কালেকশন করে এই কুটিরের মধ্যে রাখা হবে। এই জন্য এই বাগানে প্রায় 10 থেকে 15 জন কাজ করতেছে খেজুর রস কালেকশনের জন্য। এরা আর ভোর 3টার দিকে এরা বিভিন্ন ধরনের খেজুর গাছ থেকে খেজুর রস কালেকশন করে এবং এই খেজুর রস নেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত এলাকা থেকে আসে। ঢাকা, বগুড়া, বরিশাল থেকে লোকজন আসে এবং রস কালেকশন করে নিয়ে যায়। খেজুর বাগানটি প্রায় 1000 বিঘা জমির মতো। এই সে খেজুর বাগানটি দেখেন। এই সে খেজুর বাগান। ঘুরতে এসেছি আজকে আমরা ফ্যামিলি সহ। এই যে আমার এই যে বিশাল বড় খেজুর বাগান। আসতেছি। হয়ে গেছে।